বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাভার পৌরসভার ঐতিহ্যবাহী কাতলাপুর ঢাকা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে আপনাদের আমাদের সকলের প্রিয় দেশনেত্রী, আপসী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ। আমরা সকলে তার জন্য দোয়া করব। আজকে মূলত এই অনুষ্ঠানটি এই দোয়ার অনুষ্ঠান। এই এই অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন আমার মা বোনেরা, এলাকার মুরব্বীরা এবং মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং আমার নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপাসনালয়ে আমাদের নেত্রীর জন্য দোয়া করা হয়েছে, মহান রাব্বুল আলামিন যেন, কারণ এই মুহূর্তে এই জাতির জন্য, এই দেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু প্রয়োজনীয়, আমরা যে সময় আমার পরিবারের যেমন বাবা মা মৃত্যুবরণ করেন, ওই সময় কিন্তু আমরা উপলব্ধি করতে পারি যে আমার পরিবারের তিনি কি ছিলেন, আমার কি ছিলেন। ঠিক একইভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য কত বড় সম্পদ এবং কত বড় নিয়ামত, এটা আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে মন ফুল দিল খুলে দোয়া করব যেন তাকে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান করেন। এই জাতির জন্য, এই দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য যিনি আন্দোলন সংগ্রাম করে গেছেন, তার জন্য আমরা মন খুলে দোয়া করব। আমি আমার বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই সেই দোয়ায় শরীক হবেন এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।